যদি জবান যদি ঠিক না করেন, তো তাহলে আপনার এই জবান আপনাকে কোথায় নেবে? জাহান্নামে। জবান মানুষদেরকে জাহান্নামে নেবে। এজন্য জবানের হেফাজত করা অতীব জরুরি। কোন ব্যক্তি যদি জবানকে হেফাজত না করে, পাহাড় সমপরিমাণ নেক আমল থাকলেও আল্লাহ তাআলা তাকে এই জবানের কারণে জাহান্নাম। এজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শোনো, তোমরা আমার জন্য দুই জিনিসের জামিনদার হয়ে যাও। তোমাদের জবানকে হেফাজত করো, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। এই দুই জিনিসকে যদি তোমরা হেফাজত করো, তাহলে আমার উম্মতেরা শুনে রাখো, আজমাল্লাহুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। জবান এবং লজ্জাস্থানকে হেফাজত করলে আল্লাহ রাসূল বলে যে আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন সফল মুমিনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল মুমিন হচ্ছে ওই সমস্ত মুমিনেরা যারা অনর্থক কথা থেকে নিজেদের জবানকে হেফাজত রাখে, যারা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখে, তারাই হচ্ছে সফল মুমিন। এজন্য আল্লাহ দেওয়া জবান যত্রতত্র ব্যবহার করা যাবে না, যেভাবে সেভাবে কথা বলা যাবে না। এই জবান যদি আমরা আল্লাহর পথে খরচ না করে মানুষের গীবত চর্চার জন্য ব্যবহার করি, তো এই জবানে আমাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, অন্য কোনো কথা লাগবে না। পক্ষান্তরে জবান দিয়ে যদি আল্লাহর গুণগান গায়, এই জবান দিয়ে যদি একবার বলে দিই সুবহানাল্লাহ, তো একবার সুবহানাল্লাহ বলে দেওয়ার কারণে আল্লাহ রাসূল বলেন জান্নাতের মধ্যে একটা বড় বৃক্ষ তৈরি হবে। এত বড় বৃক্ষ তৈরি হবে, আল্লাহ রাসূল বলেন একশো বছর পর্যন্ত যদি কোনো দ্রুতগামী ঘোড়া দৌড়াতে থাকে ওই গাছের ছায়ার তলে, একশো বছর দৌড়ায়ও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
এই জবান দিয়ে যদি একবার আয়াতুল কুরসি পড়ে দিই, তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করে, একবার আয়াতুল কুরসি পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে এত বেশি মর্যাদা দান করে যে সে মৃত্যুবরণ করতে দেরি হয়, তার জান্নাতে যেতে দেরি হবে না। অর্থাৎ মৃত্যুবরণ করার সাথে সাথে একবার মুখ দিয়ে আয়াতুল কুরসি পড়ার কারণে রব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছায় দিবে। এই জবান দ্বারা একবার কালিমা তয়্যিবার সাক্ষী দেওয়ার এত দাম, হাজার বছরের পাপিষ্ঠ গুনাহগার, আল্লাহ দ্রোহী, রাসূলের বিরোধিতাকারী এই সমস্ত মানুষেরা যদি অন্তর থেকে একবার মুখ দিয়ে যদি কালিমা তয়্যিবা পাঠ করে দেয়, তো রব্বুল আলামিন সাথে সাথে তার জীবনের অতীত সমস্ত গুনাহকে মাফ করে দেয়। সারা জীবন কোন ব্যক্তি গুনাহ করেছে, আল্লাহর উপর বিশ্বাস ছিল না, আল্লাহ তাআলার কোন নেক আমল সে করে নাই, শুধুমাত্র মৃত্যুর আগ মুহূর্তে নিজের জ্ঞান থাকা অবস্থায় সজ্ঞানে একবার মুখ দিয়ে খালেস দিলে তওবা করে ফেলছে, তো রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে তার জন্য জান্নাতের ফয়সালা করে দেয়। শুধু একবার যদি মুখ দিয়ে কি করে তওবা করে, তো আল্লাহ তাআলা তার সমস্ত বদ আমলকে নেক আমলে রূপান্তরিত করে দেয়। এজন্য ভাই, আল্লাহর দেওয়া জবানকে যেমনে সেমনে ব্যবহার করা যাবে না। আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করা যাবে না। জবান দিয়ে যদি আপনি যেভাবে সেভাবে কথা বলে দেন, তো আপনার জবানটাই আপনাকে বিপদের মধ্যে ঠেলে দিবে। কি বলেন? এই দেখেন না, কিছুদিন আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী জবান দিয়ে এক কথা বলছে, কি বলছে? রাজাকার বলছে। কি বলছে? এই এক রাজাকারে ষোলো সতেরো বছরের ক্ষমতা শেষ করে দিচ্ছে। এই শব্দ যদি না বলতো, মনে হয় যেন এই আন্দোলন এত চাঙ্গা হতো। দুনিয়ার জীবনে যেমন মুখ দিয়ে যেমনি সেমনি বলে দিলে বিপদের সম্মুখীন হতে হয়, মুখ দিয়ে যেমনি সেমনি বলে দিলে পরকালীন জীবনেও বিপদের সম্মুখীন হতে হয়।